24শে জানুয়ারি 2026 এমন একটি দিন যেটা বাইরে থেকে খুব সাধারণ মনে হলেও এস নামের মানুষদের জীবনে ভেতরে ভেতরে অনেক কিছু পরিষ্কার করে দেয়। এই দিনটা হঠাৎ কিছু দিয়ে চমক দেখানোর দিন নয়, বরং অনেক দিন ধরে জমে থাকা প্রশ্নগুলোর উত্তর ধীরে ধীরে সামনে আনার দিন। যারা অনেক দিন ধরে বুঝতে পারছিলেন না আমি ঠিক পথে আছি কিনা, আমি যা করছি সেটার ফল পাবো কিনা, আমার পরিশ্রম কি সত্যিই কাজে আসবে, 24শে জানুয়ারি সেই সব প্রশ্নের ভিত শক্ত করার দিন। এই দিনটায় এস নামের মানুষদের মনে একটা জিনিস খুব স্পষ্ট হতে শুরু করবে, আর পিছিয়ে থাকার সময় নেই। অনেকেই এতদিন শুধু পরিস্থিতির সঙ্গে মানিয়ে চলেছেন, নিজের ইচ্ছা, নিজের যোগ্যতা, নিজের স্বপ্নকে চেপে রেখেছেন। কিন্তু 24শে জানুয়ারি থেকে মনে হবে এবার নিজেকে একটু গুরুত্ব দিতে হবে। এই উপলব্ধিটাই এই দিনের সবচেয়ে বড় শক্তি। কর্মক্ষেত্রের দিক থেকে 24শে জানুয়ারি ধৈর্যের পরীক্ষা নেবে। কাজের চাপ থাকবে, দায়িত্ব থাকবে, আর কিছু ক্ষেত্রে এমন মানুষদের সঙ্গে কাজ করতে হবে যাদের ব্যবহার বা কথাবার্তা আপনাকে বিরক্ত করতে পারে। কিন্তু এখানেই একটা বিষয় মনে রাখতে হবে, এই চাপ আপনাকে দুর্বল করার জন্য নয়, বরং আপনাকে আরও পরিণত করার জন্য। যারা চাকরি করেন তারা বুঝবেন কাজের পরিমাণ বেড়েছে মানেই আপনার উপর ভরসা বাড়ছে। যারা ব্যবসা বা নিজের কাজ করেন তারা বুঝবেন ধীরে ধীরে নতুন সুযোগ তৈরি হচ্ছে, যদিও তা এখনো পুরোপুরি চোখে পড়ছে না। অর্থনৈতিক দিক থেকে 24 জানুয়ারি খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনটায় টাকা আসার চেয়ে টাকা ধরে রাখার যে বিষয়টা সেটা বেশি জরুরি। অনেক ইসলামের মানুষ আছেন যারা উপার্জন করেন ঠিকই, কিন্তু অপ্রয়োজনীয় খরচ, ভুল সিদ্ধান্ত বা আবেগের বশে অর্থ বেরিয়ে যায়। এই দিনটা আপনাকে শেখাবে কোথায় থামতে হবে, কোথায় খরচ না করাই বুদ্ধিমানের কাজ। যারা নতুন কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়ার কথা ভাবছেন তাদের জন্য এই দিনটা পর্যবেক্ষণের দিন। এখনই ঝাঁপ নয়, আগে বুঝে নেওয়া। সম্পর্কের ক্ষেত্রে 24 জানুয়ারি একটু স্পর্শকাতর। পরিবারের মধ্যে বা কাছের মানুষের সঙ্গে পুরনো কথা, পুরনো অভিমান আবার মাথা তুলতে পারে। কেউ কেউ বুঝবেন তারা অনেকদিন ধরে শুধু দিয়ে গেছেন, কিন্তু নিজের কথা বলেননি। আবার কেউ উপলব্ধি করবেন কিছু সম্পর্ক শুধুই দায়িত্বের উপর দাঁড়িয়ে আছে, অনুভূতির জায়গায় ফাঁকা। এই সত্যগুলো সহজ নয়, কিন্তু এগুলো না বুঝলে সামনে এগোনো কঠিন। এই দিনটায় এস নামের মানুষদের একটু একা থাকতে ইচ্ছে করতে পারে। এটা কোনো খারাপ লক্ষণ নয়, বরং নিজের ভেতরের কথা শোনার প্রয়োজন থেকেই এই অনুভূতি আসে। এতদিন যাদের কথা শুনেছেন, যাদের জন্য সিদ্ধান্ত নিয়েছেন, 24 জানুয়ারি সেই তালিকায় নিজের নামটা যোগ করার দিন।
স্বাস্থ্যের দিক থেকে এই দিনটা সাবধানতার ইঙ্গিত দেয়। অতিরিক্ত চিন্তা, কম ঘুম, অনিয়মিত খাবার শরীরকে ধীরে ধীরে দুর্বল করতে পারে। বড় অসুখ নয়, কিন্তু শরীর বার্তা দিচ্ছে এবার নিজের যত্ন দরকার। এই বার্তাটা উপেক্ষা করলে পরে আফসোস হতে পারে। 24শে জানুয়ারির আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো, এই দিনটা আপনাকে শেখাবে সব লড়াই সবার সামনে করতে হয় না, কিছু যুদ্ধ নীরবে লড়তে হয়, কিছু সিদ্ধান্ত চুপচাপ নিতে হয়। আপনি যদি সবাইকে সবকিছু বোঝাতে চান তাহলে নিজের শক্তিটাই নষ্ট হবে। এই দিনটা আপনাকে ভেতরে শক্ত করবে। এবার আমি আজকের দিনটিকে আরো শুভ করার জন্য কিছু টোটকার কথা বলবো। প্রথমেই বলবো হিন্দু টোটকা। এই টোটকাটা খুব সাধারণ, কিন্তু নিয়মটা ঠিক মতো মানলে ফল ধীরে কাজ করে, কিন্তু করে। শুক্লপক্ষের যে কোনো বৃহস্পতিবার সকালে স্নান করে পরিষ্কার কাপড় পরুন। একটি সাদা কাগজে লাল কালি বা লাল পেনে নিজের নাম পুরোটা লিখুন। এরপর কাগজটা ভাঁজ করে বাড়ির মন্দিরে বা যেখানে আপনি ঈশ্বরের নাম নেন সেখানে রাখবেন। প্রতিদিন একবার করে সেই কাগজটার দিকে তাকিয়ে মনে মনে বলবেন, আমি আমার পরিশ্রমের ফল পাবো। 21 দিন পর কাগজটা পরিষ্কার জলে ভাসিয়ে দিন। বিশ্বাস করা হয় এতে আটকে থাকা কাজ ধীরে ধীরে চলতে শুরু করে। এবার 2 নম্বর যে হিন্দু টোটকা সেটি বলবো। অনেক ইসলামের মানুষ সিদ্ধান্তহীনতায় ভোগেন। এই টোটকাটা সেই সমস্যার জন্য। প্রতিদিন সকালে সূর্য ওঠার পর একটি তামার গ্লাসে জল নিন। সেই জলে এক চিমটি লাল চন্দন নিন, যদি না থাকে তাহলে এক চিমটে হলুদ গুঁড়ো দিন। সূর্যের দিকে মুখ করে জলটা হাতে নিয়ে মনে মনে বলবেন, আমার বুদ্ধি পরিষ্কার হোক, আমার মন স্থির থাকুক। তারপর জলটা গাছের গোড়ায় ঢেলে দিন। টানা 11 দিন যদি এটা করেন তাহলে আপনার মন হালকা হবে, সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। এবার বলবো মুসলিম টোটকা সম্পর্কে। এই আমলটা খুব শান্তভাবে করতে হবে। ফজরের নামাজের পর বসে 11 বার দরুদ শরীফ পড়ুন, তারপর 11 বার ইয়া রাজাকু পাঠ করুন। এরপর নিজের কাজ, রুজি, দেনা পাওনা নিয়ে আল্লাহর কাছে দোয়া করুন। এই আমলটা টানা 21 দিন করলে ইনশাল্লাহ এমন রাস্তা খুলে যায় যেখান থেকে আপনি আশাও করেননি। 2 নম্বর মুসলিম টোটকা। অনেক ইসলামের মানুষ আছেন যাদের ভালো চললে লোকের নজর লাগে। এই আমলটা তাদের জন্যই। রাতে ঘুমানোর আগে অজু করে একবার আয়াতুল কুরসি পড়ুন, তারপর 3বার সূরা ফালাক আর সূরা নাস পড়ে 2বার নিজের তালুতে ফু দিয়ে নিজের মাথা ও শরীরে হাত বুলিয়ে নিন। মনে মনে বলুন, হে আল্লাহ, আমাকে খারাপ নজর ও খারাপ নিয়ত থেকে রক্ষা করো। এটা নিয়মিত করলে মন ও জীবন দুটোই অনেক হালকা হয়। 24শে জানুয়ারির ভোরে সূর্য ওঠার আগেই একটি তামার পাত্রে পরিষ্কার জল নাও এবং জলের মধ্যে এক চিমটে হলুদ, 3টি গোটা চাল এবং একটি লাল ফুলের পাপড়ি নিও। এরপর পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে মনে মনে বলবে, যা আটকে আছে তা আজ খুলে যাক, যা দেরি করছে তা আমার দিকে আসুক। প্রিয় ইসলামের মানুষ, 24শে জানুয়ারি আমাদের শেখায় জীবনের সব পরিবর্তন একদিনে হয় না। অনেক সময় মানুষ ভাবে, আজ কেন কিছু বদলানো না, আজ কেন ভাগ্য ঘুরল না। কিন্তু সত্যিটা হলো, ভাগ্য কখনো হঠাৎ করে আসে না। ভাগ্য আসে প্রস্তুতি দেখে। এই দিনটা সেই প্রস্তুতির দিন। বাইরে থেকে হয়তো খুব সাধারণ, কিন্তু ভেতরে ভেতরে এই দিন মানুষের মন আর সিদ্ধান্তকে একটু অন্যরকম করে তোলে। এই দিনের সবচেয়ে বড় বিষয় হলো নিজের উপর বিশ্বাস রাখা। এতদিন যেসব কষ্ট, অবহেলা, ঠকে যাওয়া, পরিশ্রমের ফল না পাওয়া, এই সব কিছুর ভার মানুষ নিজের বুকের ভেতর চেপে রেখেছিল। 24শে জানুয়ারি সেই ভার নামিয়ে রাখার সুযোগ দেয়। এই দিন বলে, সব দোষ নিজের না, সব দেরিও ব্যর্থতা না। অনেক সময় দেরি আমাদের আরও শক্ত করে তোলে। এই দিনটা মনে করিয়ে দেয়, তাড়াহুড়ো করে কিছু পাওয়ার চেয়ে ধীরে ধীরে ঠিক পথে হাঁটা অনেক বেশি জরুরি। যে মানুষ আজ ধৈর্য ধরে আছে, সে আজও সৎভাবে চেষ্টা করছে। যে আজও নিজের নীতি ছাড়েনি, তার জন্য সামনে ভালো সময় অপেক্ষা করছে। শুধু সময়ের ওপর রাগ করে লাভ নেই, সময়কে বুঝে চলতে শিখলেই জীবন সহজ হয়। 24শে জানুয়ারি আরও একটা কথা বলে, নিজেকে ছোট করে দেখো না। তুমি যতটা ভেবেছ তার থেকেও বেশি শক্তিশালী তুমি। হয়তো সবাই তোমার লড়াইটা দেখেনি, হয়তো সবাই তোমার কষ্ট বোঝেনি, কিন্তু তার মানে এই নয় যে সেই লড়াইয়ের কোনো মূল্য নেই। প্রতিটা না ঘুমানো রাত, প্রতিটা চুপ করে সহ্য করা অপমান, প্রতিটা ভাঙা মন, সব কিছুর হিসাব হয়, দেরিতে হলেও হয়। এই দিনটা শেখায়, ভাগ্য তখনই পাশে আসে যখন মানুষ নিজে নিজের পাশে দাঁড়ায়। নিজের যত্ন নেওয়া, নিজের মনকে শান্ত রাখা, অকারণে নিজেকে দোষ না দেওয়া, এই ছোট ছোট বিষয়গুলি বড় পরিবর্তনের শুরু। আজ যদি তুমি একটু শান্ত হও, একটু বিশ্বাস রাখো, একটু ধৈর্য ধরো, তাহলে সামনে অনেক কিছু বদলাতে শুরু করবে। সবশেষে একটাই কথা বলবো বন্ধুরা, 24শে জানুয়ারি কোনো জাদুর দিন নয়, কিন্তু এই দিনটা তোমাকে জাদুর পথে হাঁটার সাহস দেয়। এই দিনটা বলে, এখনই সব ঠিক না হলেও তুমি ঠিক পথে আছো, থেমে যেও না, পিছনে তাকিয়ে নিজেকে দোষ দিও না, সামনে তাকিয়ে ধীরে ধীরে এগিয়ে চলো। কারণ যে মানুষ আজও হাল ছাড়েনি, তার জীবনে ভালো সময় আসবে, দেরিতে হোক, ধাক্কা খেয়ে হোক, কিন্তু আসবে। বন্ধুরা, ভিডিওটি একটু ভালো লেগে গেলে, বন্ধুরা, ভিডিওটি যদি একটু ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। পরবর্তীকালে এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে অন্য যেসব এস নামের মানুষ আছেন তাদের কাছে শেয়ার করে দিন, কমেন্টে আপনার শুভ নামটি জানিয়ে দিন। পরবর্তীকালে আরেকটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব বন্ধুরা। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।